হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের একটি গল্প বলে শোনাবো, তোমরা শুনবে কিন্তু। ভুলের মাশুল, পঞ্চতন্ত্রের গল্প। এক গ্রামে এক ব্রাহ্মণী ছিল, তার নাম দেবশর্মা। গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করে দিন চলে। ভিক্ষার অন্নে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কোনো কর্মে দিন কাটে। ভিক্ষা না পেলে উপোস দিতে হয়। কিছুদিন পর ব্রাহ্মণের একটি ছেলে হলো। সেই রাতে কোথা থেকে একটা স্ত্রী বেজি ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিল। সকালেই দেখা গেল মা বেজিটি মরে আছে, কিন্তু তার কাছে পড়ে আছে একটা ছোট্ট ছানা। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী নিজের ছেলের মতো ওকেও খাইয়ে দাইয়ে বড় করতে লাগলো। বেজিকে তারা আদর যত্ন করতো বটে, তবে বেজিকে সম্পূর্ণ বিশ্বাস করতো না। বেজু বেজি তো বনের পশু, তার স্বভাব গুণেই হবে। তাই তারা তাদের ছেলেকে একটু আলাদা আলাদা রাখতো। সবসময় ভয়, তাদের ছেলেকে যদি ওই বেজি আঁচড়ে কামড়ে দেয়। একদিন ব্রাহ্মণী কলসি নিয়ে জ দিঘি থেকে জল আনতে গেল। যাওয়ার আগে বলে গেল ব্রাহ্মণকে, ছেলেটাকে একটু দেখো, আমি জল আনতে যাচ্ছি। ছেলে ঘুমাচ্ছে বিছানায়। একটু পরে ব্রাহ্মণও ভিক্ষায় বেরিয়ে পড়ল। দিঘিতে গিয়ে ব্রাহ্মণী গল্পে মেতে গেল অন্য বউদের সঙ্গে। সেসব দুঃখ সুখ গল্প আর শেষ হতেই চাই না। ব্রাহ্মণী যখন বাড়িতে ফিরল তখন অনেক দেরি হয়ে গেছে। এদিকে একটা কাণ্ড ঘটে গেল। এক কেউটে সাপ কোথা থেকে এসে ঘরের মধ্যে ঢুকলো। ছেলেটি যেখানে ঘুমাচ্ছে সেখানে হাজির হয়ে ফনা তুলে দাঁড়ালো। বেজি আর সাপ পরস্পর পরস্পরের চিরদিনের শত্রু। বেজি সাপের আওয়াজ শুনে গেল ঘরের ভেতর, ঝাঁপিয়ে পড়লো সাপটির ওপর। দুজনে ঘোরতর যুদ্ধ হলো। অল্পক্ষণের মধ্যে বেজি তীক্ষ্ণ দাঁত আর নখ দিয়ে টুকরো টুকরো করে ফেললো সেই বিষাক্ত সাপটিকে। সাপের রক্তে মাখামাখি হয়ে গেছে তার সারা শরীর। ব্রাহ্মণী যখন বাড়ির মধ্যে ঢুকছে, বেজিটি বাহাদুরি দেখাতে ছুটে গেল তার কাছে। আনন্দ ও আদরে তার পায়ে লুটুপুটি খেতে লাগলো। ব্রাহ্মণী চেয়ে দেখলো বেজিটির গায়ে রক্ত, রক্ত নখে ও মুখে। ব্রাহ্মণীর মাথায় আকাশ ভেঙে পড়ল। সর্বনাশ, এই বুনে পশুটা আমার ছেলেকে খেয়েছে। সে চিৎকার করে কেঁদে উঠল। রাগে তার জল ভরা কলসিটি আছড়ে ফেললো তার ওপর আর ছুটে গেল ঘরের ভেতর। ব্রাহ্মণী দেখলো তার ছেলেটি বিছানায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর বিছানার পাশে পড়ে আছে খণ্ড বিখণ্ড এক সাপের শরীর।
তার আর বুঝতে বাকি রইল না যে পোষা বেজিটি ছেলেকে সাপের হাত থেকে বাঁচিয়েছে। ব্রাহ্মণী কপাল চাপড়ে কাঁদতে লাগলো। এ কি করে এলাম আমি? ছুটে গেল বেজিটির কাছে, গিয়ে দেখলো জল ভরা কলসিটির আঘাতে মাথা থেতলে মরে পড়ে আছে বেজিটি। হাই হাই করে কাঁদতে লাগলো ব্রাহ্মণী। এমন সময় বাড়িতে ঢুকলো ব্রাহ্মণ। ঢুকে দেখলো ব্রাহ্মণী বিলাপ করছে। ব্রাহ্মণও ভালোবাসতো বেজিটিকে, তার কম দুঃখ হলো না, সেও কান্নায় ভেঙে পড়ল। গল্পের মূল বিষয়, মাথা স্থির রেখে কাজ না করার জন্য অনেক সময় মানুষকে ভুলের মাশুল দিতে হয়। গল্পের ব্রাহ্মণী নিজের ভুলের জন্য প্রিয় বেজিটিকে হারিয়েছিল, অথচ এই বেজিটি তার শিশুপুত্রকে বিষধর সাপের হাত থেকে বাঁচিয়েছে। তোমাদের আমার গল্পটি এতক্ষণ দেখার জন্য thank you. তোমরা আমার গল্পটি ভালো লাগলে একটি লাইক করে যাবে। Tata, all, I love you all friend, tata.